জেনারেল।
এরপরে কে
আমি সিটিজেন।
ছিল?
মোহাম্মদ সেলিম উদ্দিন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা মহানগরী উত্তরের আমির। আমি তো শিশির মনির, আমি সুপ্রিম কোর্টের আইনজীবী।
সাইফুল আলম খান, জামাতের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য।
Rafiqul Islam Khan, assistant secretary general.
Right.
Motiur Rahman Akon, প্রচার ও মিডিয়া সেক্রেটারি।
আমি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, সাবেক এমপি, কুমিল্লা চৌদ্দগ্রাম, জামাত ইসলামের নায়েবে আমির। সাংবাদিক বন্ধুগণ, আমরা পরে যে আলোচনাগুলো হয়েছে সকাল থেকে এবং এখন পর্যন্ত কয়েকটি বিষয় তো আগে আপনাদেরকে বলেছি, আর মূল কনক্লুশনে যে কয়েকটি বিষয়ের উপরে গুরুত্ব দেওয়া হয়েছে সেগুলো এখন আমি আপনাদের কাছে বলতে চাই। আজকে প্রথম পর্বের যে আলোচনা দুই দিন আমরা করেছি এবং এটা আজকে শেষ হয়েছে। এরপরে সকল দলের সাথে প্রাথমিক আলোচনা করার পরে ওনারা যেটা বলেছেন, ওনারা আবার দলগুলোকে ডাকবেন, কতজন কাদেরকে ডাকবেন সেটা ওনারা ডিসাইড করবেন এবং সেটা সেকেন্ড রাউন্ড হবে। ওইখানে যে সমস্ত বিষয়গুলো ইতিমধ্যে ঐক্যমত্য হয়ে গিয়েছে সেগুলো তো ফাইনাল হয়ে যাবে, আর যে সমস্ত বিষয়ে মেজর স্টেক হোল্ডার যারা আছে তাদের ভিতরে ডিফারেন্স হচ্ছে, সেই ডিফারেন্সগুলো নিয়েই একসাথে আলাদাভাবে বসবে, আবার একসাথে বসেও একটা কনসেনসাস তৈরি করার জন্য ওনারা উদ্যোগ নেবেন। এটা হচ্ছে প্রক্রিয়াগতভাবে। এবং আজকে একটি বিষয় আলোচনা হয়েছে যে আমরা যে সমস্ত বিষয়ের ঐক্যমত্য পোষণ করব অথবা ঐক্যমত্য হয় নাই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই সবটাকে ইস্যু করে কি পদ্ধতিতে এটা আইনগত ভিত্তি পাবে এই আলোচনা হয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা খুব স্পষ্টভাবে বলেছি, আমরা গণভোট চাই। গণভোটের মাধ্যমে আমাদের জুলাই চার্টার হোক, ন্যাশনাল চার্টার হোক, এবং চার্টারের বাইরেও যদি কোনো ইম্পর্টেন্ট ইস্যু থাকে সেটাকে ইনক্লুড করে বাংলাদেশ জামায়াতে ইসলামী গণভোট চায়। গণভোটের মাধ্যমেই এটা আইনগত চূড়ান্তভাবে এটা ফাইনাল করবে। আমরা গণভোট কেন চাই? কারণ গণভোট হচ্ছে সকল মানুষের মনের প্রতিনিধিত্বমূলক একটি ব্যবস্থা। সুতরাং সাধারণ মানুষই তো এখানে সিদ্ধান্ত নেবে, দেশের মালিক তো আমরা সকলে। গণভোটের মাধ্যমে আইনগতভাবে এটার ভিত্তি হবে, এটার সামাজিক ইম্প্যাক্ট আছে, রাজনৈতিক ইম্প্যাক্ট আছে, পলিটিক্যাল রিপ্রেজেন্টেশনের যে বিষয়টা আছে সেটার ইম্প্যাক্ট আছে। সুতরাং এই জামাত এটার আইনি ভিত্তি দেওয়ার জন্য গণভোটের প্রস্তাব দিয়েছে। দুই নম্বর হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার গঠনের ব্যাপারে আমরা দুইটা প্রস্তাব দিয়েছি। একটা প্রস্তাব আমরা দিয়েছি যে জাস্ট আউটগোয়িং চিফ জাস্টিস উনি হবে। আর একটা আমরা প্রস্তাব দিয়েছি যে কেয়ারটেকার প্রধানের জন্য একটা সার্চ কমিটি হবে, সে সার্চ কমিটির কিভাবে ফর্ম হবে সে ব্যাপারে আমরা ডেফিনেট প্রস্তাব দিয়েছি। সেটা হচ্ছে যিনি প্রধানমন্ত্রী থাকবেন তিনি, বিরোধী দলীয় প্রধান যিনি থাকবেন পার্লামেন্টে তিনি, এবং প্রধান বিচারপতি, এক্সিস্টিং প্রধান বিচারপতি, অ্যাক্টিং প্রধান বিচারপতি, এই তিনজন মিলে সার্চ কমিটি হবে এবং এই সার্চ কমিটি একজন কেয়ারটেকার চিফকে ওনারা মনোনয়ন দান করবেন। এরপরে আমরা যেটার উপরে জোর দিয়েছিলাম সেটা হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগের যে পদ্ধতি, আমরা খুব স্ট্রিক্টলি বলেছি যে এটা অ্যাকর্ডিং টু সিনিয়রিটি হবে। এখানে আমরা অনেকবার এটা ব্যর্থ দেখেছি এবং এই ব্যর্থ আমাদের জন্য কোনো সুফল আনে দেয় নাই। সেই জন্য আমরা বলেছি যিনি সিনিয়র মোস্ট ওনা থেকেই আপিলেট ডিভিশনের তাকে বিচারপতি করতে হবে, এখানে অন্যথা করাটা সমীচীন হবে না, ঠিক হবে না। এরপরে এবং অবশ্যই আমরা এটা আলোচনা করেছি যে এমন ব্যক্তি হইতে হবে যার বিরুদ্ধে জুডিশিয়াল কাউন্সিলে কোনো, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলে কোনো ধরনের অভিযোগ যেন না থাকে। এরপরে আমরা যেটা আলোচনা করেছি সেটা হচ্ছে জনপ্রশাসনের জন্য একটি স্থায়ী কমিশন গঠন করা, যে কমিশনের মাধ্যমে জনপ্রশাসন যে ডিপার্টমেন্টগুলো আছে সেগুলোকে রান করবে। আজকে অবশ্য আলোচনা হয়নি, কিন্তু আমাদেরকে যে প্রস্তাবনার দিকগুলো তারা দিয়েছিল সেখানেও আমরা বলেছি যে ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারিকে আমরা সমর্থন করি এবং একটি জুডিশিয়ারি সেক্রেটারিয়েট তৈরি করার জন্য আমরা সেখানে বলেছি, যাতে করে আমাদের ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন যে বিচার ব্যবস্থার কথা বলছি এবং জুডিশিয়ারিকে সেপারেট করে দেওয়ার আমরা কথা বলেছি, সেটাকে এটা সাপোর্ট করে, কারণ তখন একটা ইন্ডিপেন্ডেন্ট সেক্রেটারির মাধ্যমে তারা সব কিছু কন্ট্রোল করবে এবং সত্যিকার অর্থে ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারির একটা রূপ এবং প্রক্রিয়াগত দিকটা আমরা পাব। এই কয়টি ছিল মৌলিক, কিন্তু কথা তো অনেক হয়েছে, অনেক আলাপ আলোচনা হয়েছে। আমরা আমাদের পরিবেশ খুবই হেলদি ছিল, আমরা খুবই আন্তরিকভাবে ওনারা চেষ্টা করছে, জামাতি আমরা চেষ্টা করেছি। আমরা একটা কথা খুব পরিষ্কারভাবে ওনাদেরকে বলেছি যে জামাত ইসলামী দলীয় দৃষ্টিকোণ থেকে কোনো রিফর্ম চাইবে না। আমরা যে সমস্ত প্রস্তাবনা জমা দিয়েছিলাম, আজকে কোনো কোনো বিষয়ে আমরা আমাদের পূর্বের প্রস্তাবনাকে চেঞ্জ করে ওনাদের সাথে ঐকমত্য হয়েছি, ঐকমত্য পোষণ করেছি এবং নতুন কিছু প্রস্তাবনা আমরা আলোচনা করেছি যেটা তারাও এগ্রি করার ব্যাপারে একমত হয়েছে। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী দলীয় স্বার্থ, সংকীর্ণ কোনো রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এবং কোনো সুবিধাবাদী চিন্তার ভিত্তিতে আমরা কাজ করব না। আমরা দেশের জন্য, মানুষের জন্য যেটা কল্যাণকর সেই সেটাকেই আমরা প্রাধান্য দিয়ে এই রিফর্মসে আমরা আমাদের ভূমিকা থাকবে। আমি প্রথম দিনে প্রথম বলেছি, যেমন আমরা আমি ওদিনও বলেছিলাম, Jamaat is for the people, of the people, by the people. আমরা আরেকটা বিষয় খুব জোর দিয়েছি যে সেটা হচ্ছে প্রত্যেকটি জায়গাতে একটি নৈতিকতার প্রতিফলন যেন থাকে, সেটা আমরা করব। আপনি যেটা জিজ্ঞেস করেছেন কোথায় কোথায় আমরা আবার এক জায়গাতে এসে ঐকমত্য পোষণ করেছি, যেমন সেখানে প্রধান চিফ অ্যাডভাইজার তার নিয়োগের ব্যাপারে তো আমরা আজকে একটু চেঞ্জ করে একমত হয়েছি। আর সবচেয়ে বেশি হয়েছে ওনাদের প্রস্তাবনা ছিল যে চিফ অ্যাডভাইজার বাকি সদস্যদেরকে নিয়োগ করবেন এককভাবে। আমরা বলেছিলাম যে এটা একটা কমিটি থাকবে, চিফ অ্যাডভাইজার নিয়োগ ওই কমিটির সাথে পরামর্শ করেই চিফ অ্যাডভাইজার বাকি অ্যাডভাইজারদেরকে নিয়োগ দান করবেন। অনেক আলোচনা হয়েছে, পরে আমরা এটা ওনাদের সাথে একমত হয়েছি যে চিফ অ্যাডভাইজারকেই এই অথরিটিটা দেওয়া দরকার, এবং আগে ওইটাই হয়েছে, কারণ ওনার যে ওয়ার্কিং টিম থাকবে সেটা সিলেকশনের ব্যাপারে যদি ওনার স্বাধীনতা না থাকে তাহলে মাত্র তিন মাসের একটা গভর্নমেন্ট, এখানে নিজেদের ভিতরে যদি আবার ঐক্য না থাকে তখন স্পিড থাকবে না এবং যথাসময়ে নির্বাচন অনুষ্ঠান করা ডিফিকাল্ট হয়ে যাবে। তো এই যুক্তিতে আমরা ওনাদের যে প্রস্তাবনা সেটাকেই আমরা গ্রহণ করেছি।
কোন কোন বিষয়গুলোতে এখন আপনারা একমতে পৌঁছাতে পারেন?
একমতে পরিচিত প্রায় একশো সাতাশটার মতো জায়গায় ওয়ান সিক্সটি সিক্স প্রপোজাল ছিল, more than one one sixty six proposal ছিল, তার মধ্যে আমরা একশো বিশের অধিক আমরা একমত হয়েছি। সবগুলো তো গণি আসি নাই, একটু দেখতে হবে।
যেগুলোতে একমতে পৌঁছাতে পারেননি, পৌঁছাতে পারেননি
যে যেটা বললাম আজকে চিফ অ্যাডভাইজারের অন্যান্য অ্যাডভাইজার নিয়োগের ক্ষেত্রে যেটা ছিল সেটাতে আমরা একমত হয়েছি। চিফ অ্যাডভাইজার কিভাবে গঠন হবে,
না না, ঐকমত্যে পৌঁছাতে পারেননি, ভিন্নমত আছে কোনগুলোতে?
ও আমরা হইতে পারি নাই। একটা সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে তাদের একটা প্রস্তাব ছিল যে বাংলাদেশকে চারটি প্রদেশে বিভক্ত করা। আমরা এটার সাথে দ্বিমত পোষণ করেছি। দি গ্রাউন্ড ওয়াজ that, অনেক পজিটিভ দিক আছে, কিন্তু সবচেয়ে বেশি ডেঞ্জার বা আমরা যেটা আশঙ্কা করি সেটা হচ্ছে বাংলাদেশের সিকিউরিটি ইস্যুতে। কারণ বাংলাদেশ এমনি ছোট দেশ, চারটে ভাগ হলে এটার ইন্টিগ্রিটির প্রশ্নটি থাকবে, সিকিউরিটির প্রশ্নটি থাকবে, এবং আমাদের দেশটা প্রায় সবটাই আমাদের প্রতিবেশীরা, একটা বড় দেশেই শুধুমাত্র এটার প্রতিবেশী আছে। তো এটা একটা মেজর ইস্যু যেখানে আমরা দ্বিমত পোষণ করেছি।
আমি দুইটা বিষয় জানতে চাই। একটা হচ্ছে যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের দুটা প্রস্তাব ছিল যে এর আগে আসামি প্রার্থী হতে পারবে না, এটা আরেকটা ছিল যে ইন্টারন্যাশনাল ক্রাইমিনাল ট্রাইব্যুনালে যে অভিযুক্ত হবে, চার্জ গঠনের পরেই তাকে অযোগ্য করা, এই বিষয়ে আপনাদের অবস্থান?
না, এখানে দুটো বিষয় আমরা বলেছি পরিষ্কার করে। একটা হচ্ছে সাধারণভাবে কোনো ব্যক্তি দুই বছরের বেশি যদি ফৌজদারি অপরাধে কনভিক্টেড হয়, এটা আগে থেকে ট্রেডিশনাল মানে he or she will not be eligible to run the election. আরেকটা প্রশ্ন আসছিল যে যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের বিরুদ্ধে প্রসিডিং শুরু হলে চার্জশিট যদি হয়ে যায় তখন তারা আর দাঁড় করাতে পারবে না। যদিও সাধারণ আইনের নিয়ম হচ্ছে যে একটা লোককে মামলা দিলেই যে অযোগ্য হবে তা না, কনভিক্টেড হলেও অযোগ্য হবে। কিন্তু এখানে ওনারা আর্গু করেছিলেন যে এটা তো একটা মানবতা অপরাধটা একটা ভিন্ন ধরনের অপরাধ, এটা সাধারণ ক্রাইম না। সুতরাং একটা পার্টিকুলার টাইমকে বেস করে যারা এই সমস্ত অপরাধে জড়িত তাদেরকে চার্জশিট হয়ে গেলেই তখন তারা এখানে দাঁড়াতে পারবে না।
চব্বিশ চব্বিশ
সে
বিচার প্রক্রিয়া শেষে তো অনেকে নিরপরাধ হয়ে যেতে পারে।
এটা আপনাদের আপনাদের অবস্থান কি?
এক আমি বলতে দিই জি
আপনাদের পক্ষে না?
না, বলেন, শেষ করেন, শেষ।
না, আমরা আমাদের প্রস্তাবনাটা ছিল যে শাস্তি পাইলেই তাকে অযোগ্য ঘোষণা করা, কিন্তু ওনারা সিরিয়াসলি আর্গু করেছেন যে মানবতা বিরোধী অপরাধটা অন্যান্য অপরাধের মতো না। সাধারণ অপরাধে ক্রিমিনাল অপরাধের জন্য দুই বছরের হলে তারা পারবে না, কিন্তু এখানে দুই বছরকে ওরা শর্ত করেননি, যেহেতু হচ্ছে মানবতা বিরোধী অপরাধ। এবং আপনারা জানেন যে সেভেন্টি টুতে ওইরকম একটা আইন সংশোধন হয়েছিল, সেভেন্টি থ্রিতে, যে সেখানকার যুদ্ধ অপরাধী এবং মানবতা বিরোধী অপরাধ যারা করেছিল তাদের জন্য একই নেচারের আইন ছিল যে দুই বছর ক্রিমিনাল কেসের জন্য দরকার নাই, তাদেরকে হবে। এখানেও একটা পার্টিকুলার টাইমকে এখানে নির্ধারণ করে ওই একই ফর্মুলায় তারা অযোগ্য ঘোষণা করবেন। টাইমের ব্যাপারে সেটা আমরা আলোচনা করেছি। আমাদের দিক থেকে সে প্রস্তাব তারা আমাদের আমরা পরে এটা প্রস্তাব মেনে নিয়েছি। আমরা তো বলছিলাম আগে কনভিক্টেড হলে, কিন্তু তারা বলছেন এই বিশেষ অপরাধে একটি বিশেষ সময়ের ভিতরে যে অপরাধটা হয়েছে মানবতা বিরোধী অপরাধ, সেটার জন্য দুই বছর কনভিকশন শর্ত হবে না। যদি ক্রিমিনাল প্রসিডিউরে ওটা যদি চার্জশিট হয়ে যায়, that will be enough to declare them disqualified to contest the election. Thank you very much.
আরেকটা আপনারা গণভোটের কথা বলেছেন, আপনারা কি জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদের জন্য একটা গণভোট চাচ্ছেন?
আমরা আমরা এটাকে নাম যেই হোক, এখনকার যে ঐকমত্য হবে সেটার জন্যই আমরা গণভোট চাচ্ছি। আমরা আর একটা কিছু চাচ্ছি যে কেয়ারটেকার সরকার অধীনে both national election and local government election হইতে হবে। সবাইকে ধন্যবাদ।
না, আমরা মনে করি যে একটা ন্যাশনাল আমাদের যে একটা গভর্নমেন্টের আর একটা গভর্নমেন্টের মাঝে ব্রিজটা হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট। ইন্টারিম গভর্নমেন্ট অনেক লম্বা সময় থাকার বিষয় নয়। যেহেতু কিছু রিফর্ম আমরা চাচ্ছি, সেজন্য আমরা মিনিমাম সময়টা যেটা হয় রিফর্ম করার জন্য অতটুকুই আমরা এলাও করব এবং এরপরেই যত শীঘ্র সম্ভব নির্বাচন দিতে হবে। নির্বাচন may be the better solution for a to bring the normalcy in the country in politics.
Sir, sir, আমার কাছে একটা জিনিস ক্লিয়ার হয়নি, আমি আপনার কাছে জানতে চাই।